আজকে আমরা টাইমার রিলের কানেকশন শিখব সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে টাইমার কি অর্থাৎ টাইমার আমরা কেন ব্যবহার করব ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স যে কোনো ডিভাইসকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে অন অফ করতে গেলে টাইমারের প্রয়োজন পড়বে এই টাইমার কানেকশন করতে গেলে আমাদের সর্বপ্রথম লাগবে একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর এখন বিষয় হলো আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টর ব্যবহার করব কেন এই বিষয়টাকে বোঝাতে গেলে টাইমারটাকে খুলে দেখাতে হবে তাই আপনাদের সামনে আমি টাইমারটি খুলে নিচ্ছি এটি হলো সার্কিট এখানে যে রিলেগুলো ব্যবহার করা হয়েছে এগুলো লোড ক্যাপাসিটি খুব কম এজন্য আমাদের ম্যাগনেটিক কন্টাক্টর ব্যবহার করতে হয় এরপরে আমাদের প্রয়োজন পড়বে আট পিনের একটি বেস এখানে আপনারা বেজের উপরে দেখতে পাচ্ছেন কিছু নাম্বার লেখা আছে এই সেম নাম্বার গুলো কিন্তু আপনার এই যে টাইমারটা দেখতে পাচ্ছেন এই টাইমার এর পিছনে লেখা আছে অর্থাৎ কোনটা পিন কত নাম্বার আর এখানে কোন পিনের কি কাজ সেটা কিন্তু এই যে ডায়াগ্রামটা দেখতে পাচ্ছেন এই ডায়াগ্রামের মধ্যে উল্লেখ করা আছে পাওয়ারের জন্য আমি একটি সার্কিট ব্রেকার নিয়ে নিলাম এখানে দেখুন লেখা আছে সাত এবং দুই এখানে লেখা আছে সোর্স অর্থাৎ টাইমারটাকে চালু করতে গেলে সাত এবং দুই আমাদেরকে পাওয়ার দিতে হবে এখানে দেখেন সাত এবং দুই এ কিন্তু আমরা দুটো তার কানেকশন করছি এখানে আরেকটা বিষয় স্পষ্ট করে দেওয়া আছে দুই নাম্বার নেগেটিভ এবং সাত নাম্বার পজিটিভ চিহ্ন দেওয়া আছে অর্থাৎ দুই নাম্বার নিউট্রল এবং সাত নাম্বারটি ফেজ হিসেবে গণ্য হবে এবার আমরা এই দুটো তার সরাসরি সার্কিট ব্রেকারে ঢুকিয়ে কানেকশন করে দিলাম এবার ভালো করে টাইমারের ডায়াগ্রামটার দিকে একটু খেয়াল করে দেখেন এখানে কিন্তু দুটো পার্ট আছে এক নাম্বার তিন নাম্বার চার নাম্বার মিলে একটি সাইড আট নম্বর ছয় নাম্বার পাঁচ নাম্বার মিলে একটি সাইড আমাদের দুটো সাইড প্রয়োজন নেই আমাদের একটি সাইড হলেই হয় আমরা এখানে এই সাইড নিয়ে কাজ করব। অর্থাৎ আট ছয় পাঁচ নিয়ে কাজ করব। আট হলো আমাদের ইনপুট আমরা আট এ যদি দুইশো বিশ বল প্রয়োগ করি তাহলে সে ভোল্টেজ আমরা পাঁচ এবং ছয় দিয়ে পাবো কিন্তু এখানে একটি কথা আছে যখন আমরা পাঁচ নাম্বার পিন দিয়ে ভোল্টেজ পাবো তখন ছয় নাম্বার পিন দিয়ে পাবো না আবার যখন ছয় নাম্বার পিন দিয়ে ভোল্টেজ পাবো তখন পাঁচ নাম্বার পিন দিয়ে ভোল্টেজ পাবো না এখন আমরা আট নাম্বার পিনে দুইশো বিশ বল ইন করবো এটা যেহেতু আমাদের ফেস তার আমরা এক্সট্রা ভাবে তার টানবো না আমরা এখান থেকে একটি শর্ট কেবলের মাধ্যমে আট নাম্বার পিনে শর্ট করে দিব যেহেতু এগুলো সব নাট বল সিস্টেম অতএব নাটগুলো টাইট দেওয়া আমি দেখাচ্ছি না দেখেন সাত নাম্বার থেকে পাওয়ার নিয়ে কিন্তু আমি আট নাম্বারে সংযোগ করে দিছি এখন আমরা আউটপুট হিসেবে ব্যবহার করব ছয় নম্বর কে অর্থাৎ এখানে আমরা একটি তার কানেকশন করব। আমরা ছয় নম্বরের সাথে এই তারটি কানেকশন করে নিলাম এখন এই তারটি আমার কানেকশন হবে এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর দেখতে পাচ্ছেন এই এ ওয়ান এ অর্থাৎ এ ওয়ান এ টু হলো আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টর এর কয়েল ভোল্টেজ আমি এ ওয়ান এ তারটি কানেকশন করে দিলাম এবার এখানে একটু খেয়াল করে দেখেন এল ওয়ান এবং এল টু রয়েছে এখানে আমাদের দুটো কেবল কানেকশন করতে হবে এই যে দুটো কেবল কানেকশন করতেছি এই দুটো কেবল কিন্তু লোডের কেবল এবার এই কেবল দুটো আমরা সরাসরি সার্কিট ব্রেকারের মেইন পাওয়ারের সাথে সংযোগ করে দিব অর্থাৎ আমরা পাওয়ার নিব আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সার্কিট ব্রেকারের সাথে সংযোগ করে দিয়েছি এবার আমাদের এখানে আছে এ টু কে আমরা নিউটল হিসেবে ব্যবহার করব অর্থাৎ এখানে আমাদেরকে নিউটল দিতে হবে যেহেতু আমাদের ব্লু কালার কেবলটি নিউট্রাল তাই আমরা একটা ব্লু কালার শর্ট পিস কেবল নিয়ে A2 তে কানেকশন করলাম এবং এই তারটিকে আমরা মেইন নিউট্রালের সাথে সংযোগ করে দেব বর্তমানে আমাদের কাছে যেহেতু এই লাইটটি আছে আমরা লাইট